কি অদ্ভুত না ভাই, 9টা বছর আগে আমার দুটি হাত ছিল, দুটি হাত দিয়ে কত কাজ করতাম, কত খেলাধুলা করতাম বন্ধুগো সাথে, কত আড্ডা দিতাম। দেখতে দেখতে 9টা বছর পার হয়ে গেল, আমার দুটি হাত নাই। ওই দিকটা ভাবলে মনটা খুবই খারাপ লাগে, কারণ আমি সুজন কি ছিলাম আর কি হয়ে গেলাম। চোখের পলকে আমার সাজানো জীবনটা এলোমেলো হয়ে গেল। আমার সাজানো বাগানটা এক ঝড় এসে এক নিমিষেই লন্ডভন্ড করে দিল। তবে এখন আর কোনো মন খারাপ করি না, কারণ মানুষের জীবনে এক সময় দুঃখ পেতে পেতে মনটা এরকম পাথর হয়, দুঃখটা আর দুঃখ মনে হয় না। কষ্ট পেতে পেতে জীবনটা এখন এরকম হয়ে গেছে, কষ্টটাকে আর কষ্ট মনে হয় না। জানি না সুখের দেখা পাবো কিনা, কিন্তু আমিও স্বপ্ন দেখি, আমার মনে অনেক আশা। জানি না জীবনের স্বপ্নগুলো, জীবনের আশাগুলো পূরণ হবে কিনা। 3.5 মাস হাসপাতালের বেডে শুয়ে বুঝলাম যে আসলে দুনিয়াটা যে কত কঠিন, দুনিয়াটা যে কত পাষাণ। হাসপাতালের বেডে শুয়ে থেকে 3.5 মাস কাটিয়ে দিলাম। 3.5 মাস পর হাসপাতাল থেকে বারইলাম দুটি হাত ছাড়া মানুষ। এখন শুধু ওই আল্লাহর উপর ভরসা রাখে চলতেছি, ফিরতেছি, খাইতেছি, আবার মুখে হাসি দিয়ে মানুষের সাথে চলতেছি। কোনো মানুষ বুঝে না যে আমার যে দুটি হাত নাই, কারণ আমি মানুষের সাথে এরকম ভাবে মিশি, আমি কোনো সময় বুঝতে দিই না আমার সুজনের জীবনে যে এত বড় একটা ঝড় এসে আমার জীবনটাকে উলট পালট করে দিছে। এই নিয়ে আমি কখনো মন খারাপ করি না। তবে জীবন থেকে কিছু জিনিস আছে ভুলতেও পারি না। জীবনে অনেক কিছু হারিয়ে ফেললাম, জীবনের সুখ, জীবনের শান্তি, জীবনের আনন্দ, বন্ধুগো সাথে আড্ডা দেওয়া। অনেক সময় ভাবি যে আমি সুজন আজকে প্রতিবন্ধী হয়ে গেলাম, যে সুজনের গায়ে একটা স্পট ছিল না, পুরো শরীরে একটা দাগ ছিল না, আজকে আমার দুটি হাতই নেই। এভাবে এই দিক দিয়ে ভাবলে সত্যি অনেক অবাক লাগে, অনেক আচানক লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।